নোয়াখালীর কবিরহাটের ধানসিঁড়ি ইউনিয়নে সরকারি খাদ্যবান্ধব কর্মসূচির পনেরো টাকা কেজি দরের তিন বস্তা চাল খোলা বাজারে বিক্রির অভিযোগে এক বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুই সেপ্টেম্বর বেলা এগারোটার উপজেলার দিকে উপজেলার কবিরহাট পৌরসভার ন নম্বর ওয়ার্ডের ঘোষবাগ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার অজিউল্লাহ কবিরহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ধানসিঁড়ি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের জগদানন্দ গ্রামের মৃত দুধা মিয়ার ছেলে।
আজকের যেই প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, এখানে আসার পরে যেটা জানতে পারলাম এবং অজুল্লা ভাইয়ের সাথে আলাপ করলাম, অন্যান্য নেতাকর্মী যারা আছে এদের সাথে আলাপ করে জানতে পারলাম যে আমার কথা হলো এখানে যতজনে যত কথাই বলছে, উপজেলা খাদ্য নিয়ন্ত্রণ সাহেব মহোদয় উনি উপস্থিত আছে। আমি বলতে চাই যে কিছুক্ষণ আগে ফেসবুকে দেওয়া হয়েছে, স্বীকারোক্তি নেওয়া হয়েছে, এখানে বাড়াবাড়ি করার দরকার নাই। একটা ছেলের কাছে তিন বস্তা চাউল বিক্রি করা হয়েছে, সে স্বীকার করছে। এখন আপনারা ওনার থেকে সাক্ষ্য প্রমাণ নিয়ে আপনারা আপনাদের আইনগত যে ব্যবস্থা নেওয়া দরকার সেটুকু আপনারা নেন।
স্থানীয় সূত্রে জানা যায়, গত পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের খাদ্যবান্ধব কর্মসূচির চালের ডিলার নেন বিএনপি নেতা অজিউল্লাহ। এরপর থেকে স্থানীয় লোকজন তার বিরুদ্ধে কর্মসূচির চাল বিতরণে অনিয়মের অভিযোগ তোলেন।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
গত শনিবার তিরিশ আগস্ট বিকেলে স্থানীয় লোকজন তিন বস্তা খাদ্যবান্ধব কর্মসূচির চাল খোলা বাজারে বিক্রির সময় আটক করে। খবর পেয়ে উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে। এক পর্যায়ে সেখান থেকে তেতাল্লিশ বস্তা চাল জব্দ করে ইউনিয়ন সচিবের জিম্মায় রাখে।
একটার দিকে আসার পরে এখানে আসার পরে এখানে গুদামে, ওজিউল্লাহ সাহেবের গুদামে এখানে কিছু চাল আমরা দেখতে পাই এবং বাইরে কিছু চাল দেখতে পাই। অভিযোগটি যেটি এসেছে, উনি বাইরে কিছু চালের বস্তা বিক্রি করেছেন এবং হচ্ছে উনি হচ্ছে ইয়া ইউনিয়ন পরিষদের থেকে সেখান থেকে চালটি এখানে এনেছেন। এখন আমরা এসে মাত্র ওনার হচ্ছে যে মাস্টার রোল আছে, মাস্টার রোল অন্যান্য তথ্য উপাত্ত সব কিছু সংগ্রহ করেছি।
অভিযোগ রয়েছে, ডিলার অজিউল্লাহ চাল বিতরণের স্থান পরিবর্তন করে এসব অনিয়ম করে আসছে।
তারপরে এখানে এখন তারপরে কিসের গুদাম, গুদাম কোত্থেকে আসলো, গুদামের কি সার্কুলার কি এটা? এই হিসাবের উপরে যখন তারপরে এভাবে চলতে আছে, চালাইতে আছে, এখন তারপরে এখানে ধরা খাইছে আর হাতেন তারপরে দিকে হাতেন গুদাম জাত করে লাগছে, গুদামের কথা কইতেছে। এগুলা আমার চোখের হাতে যতদিন চলছে, যতদিন করছে এগুলা তারপরে আমি দেখার উপরে, আমি ওদিকে রেনি না, চাই না। আইতে যাইতে দেখি কি হইতেছে কি না হইতেছে।
পরে এ ঘটনায় উপজেলা উপখাদ্য পরিদর্শক মোহাম্মদ সালেহ উদ্দিন বাদী হয়ে সোমবার এক সেপ্টেম্বর কবিরহাট থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করেন। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়া বলেন, এ ঘটনায় বিশেষ ক্ষমতা আইনে মামলা নেওয়া হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার দুপুরের দিকে আসামিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়েছে।
NK Television, নোয়াখালীর কথা বলে।